আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইলেকট্রিক বোর্ডের মধ্যে আপনারা কি কখনো আইসক্রিমের কাঠি দিয়ে দেখেছেন কি হতে পারে? গ্যাসের সিলিন্ডারের মধ্যে আপনারা পেঁয়াজ দেবেন কিসের জন্য? ব্যাগের মধ্যে আপনারা সাবান রাখবেন কেন? কিভাবে আপনারা খুব সহজে কেজি কেজি পেঁয়াজ কুচি করে নিতে পারবেন? প্যান্টের মধ্যে রাবার ব্যান্ড দেবেন কিসের জন্য? তেমনই কিছু ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি একটা আইসক্রিমের কাঠি। আমরা এখন কিন্তু অনেকেই আইসক্রিম খেয়ে থাকি, তবে আইসক্রিম খাওয়ার পর যে কাঠিটা থাকে সেটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই আইসক্রিমের কাঠি ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে কাজে লাগিয়ে নিতে পারি। তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা কাপড়ের টুকরো, এই যে দেখতেই পাচ্ছেন। আপনারা কাপড়ের পরিবর্তে তুলোরও ব্যবহার করতে পারেন। এই আইসক্রিমের কাঠির মধ্যে আমি এই কাপড়টাকে এইভাবে করে দিয়ে পেঁচিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু কাজটি করে নিতে পারেন। এবার যাতে করে এই কাপড়টা খুলে না যায়, যার কারণে আমি এখানে নিয়ে নিচ্ছি রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে এইভাবে করে আটকে দিচ্ছি। এবার এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেছে। কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়ে নিয়েছি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের কোলগেট আমি এর মধ্যে দিয়ে তারপর আঙুলের সাহায্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি সামান্য পরিমাণের জল, জলটাকেও দুটো দিকে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার হাতের মধ্যে যেহেতু একটু জল লেগে আছে সেটাকে আমি পুছে নিচ্ছি। যে ইলেকট্রিক বোর্ডটা থাকে সেটা দেখবেন অনেক সময় অনেকটাই নোংরা হয়ে যায়, তেল চিট বসে যায়। আবার কখনো সখনো আমরা কিন্তু রান্নাবান্না করতে করতেও ইলেকট্রিক বোর্ডের মধ্যে হাত দিই, যার কারণে তেল মশলা হলুদের দাগ লেগে যায়। আর যেহেতু ইলেকট্রিক বোর্ডের মধ্যে কারেন্ট থাকে, আমরা কিন্তু ডাইরেক্ট হাত দিয়ে বা জল দিয়ে পরিষ্কার করতে পারি না, শর্ট লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা এইভাবে একটা টুল বানিয়ে তারপর যদি ইলেকট্রিক বোর্ডটাকে এইভাবে পরিষ্কার করে নেন, সেক্ষেত্রে দেখবেন আইসক্রিম কাঠির ব্যবহার করেছি, যেটা কাঠের হওয়ার কারণে আমাদের শর্ট লেগে যাওয়ারও সম্ভাবনা খুবই কম থাকবে। তাছাড়াও এখানে আমরা কিন্তু জলের খুব বেশি ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে করেই কিন্তু ইলেকট্রিক বোর্ডটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার নিয়ে নেব আমি এখানে একটা কাপড়ের টুকরো, সেটা দিয়ে একবার ভালোভাবে পুছে নেব। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা আম। আম আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। এখন বাজারে প্রচুর পরিমাণের আম পাওয়া যাচ্ছে। তবে অনেক সময় দেখবেন আম যদি ঠিকঠাকভাবে না পাকে, সেক্ষেত্রে অনেকে কি করে কার্বনিক অ্যাসিড দিয়ে আমগুলোকে পাকিয়ে দেয়।
আর এইভাবে যদি আমরা কার্বনিক অ্যাসিড দেওয়া আম বারবার খেতে থাকি, সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হয়ে যাওয়ারও সম্ভাবনা অনেকটাই থাকে। তাছাড়াও অনেকেরই দেখবেন আম খাওয়ার ফলে ঠোঁট অথবা জিভের মধ্যে একটা চুলকানির সৃষ্টি হয়। সেক্ষেত্রে আপনারা যখনই আম খাবেন, কিভাবে আমগুলো কাটবেন? আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার যতগুলো আম আপনারা কাটবেন সেই আমগুলো কি করবেন, ছুরি বা বটির সাহায্যে আমের বোটার অংশটাকে কেটে জলের মধ্যে রেখে দেবেন 20 থেকে 30 মিনিটের জন্য। আমের মধ্যেও সামান্য পরিমাণের কষ থাকে, যার কারণে আমাদের অনেকেরই দেখবেন জিভ অথবা ঠোঁটের মধ্যে একটা চুলকানির সৃষ্টি হয়। আমরা যদি এইভাবে করে কিছুক্ষণ জলের মধ্যে রেখে দিই, সেক্ষেত্রে কাটা অংশের থেকে সেই কষটা বেরিয়ে যাবে। তাছাড়াও যদি অ্যাসিড দিয়ে কোনোভাবে আম পাকানো থাকে, সেটা কিন্তু এই জলের মধ্যেই থেকে যাবে। আপনারা 20 থেকে 30 মিনিট পর এই আমগুলো দেখবেন জলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন 20 মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি জলের কালারটা কিন্তু অনেকটাই হলদে হয়ে গেছে। এবার এখান থেকে আপনারা আমগুলো তুলে ভালো জল দিয়ে আরও একবার ধুয়ে যেভাবে খুশি আপনারা কেটে নেবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমি এখানে নিয়েছি একটা জিন্স। এই ধরনের জিন্স প্যান্ট কিন্তু কম বেশি আমরা অনেকেই ব্যবহার করে থাকি, ছেলে অথবা মেয়ে। তবে এই যে প্যান্ট থাকে তার চেনটা দেখবেন অনেক সময় দেখা যায় অনেকটাই ঢিলে হয়ে যায়। যখনই আমরা এই প্যান্টগুলো পরে হাঁটাহাঁটি করি, অনেক সময় দেখবেন এই যে চেনটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে নেমে যেতে শুরু করে।
আর রাস্তার মাঝখানে বারবার যদি এইভাবে চেনটা নিচের দিকে নেমে যায়, তখন কিন্তু আমাদের বারবার করে তুলতেও হয়, সেটা কিন্তু আমাদের লোকের মাঝে অনেকটাই লজ্জার মধ্যে পড়তে হয়। আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা রাবার ব্যান্ড। এই ধরনের রাবার ব্যান্ড কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। রাবারটাকে আমি এইরকম করে চেনের ওপরের দিকে যে একটা ফুটো থাকে তার মধ্যে আমি এইভাবে করে এটাকে দিয়ে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার আরেকটা সাইডের রাবার ব্যান্ডটাকে দিয়ে আমি এইভাবে করে গিটের মতো করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবার এই ওপরের যে রাবার ব্যান্ডটা রয়েছে সেটাকে আপনারা চাইলে এইভাবে ডাইরেক্ট লাগিয়েও দিতে পারেন। আর যদি দেখেন রাবার ব্যান্ডটা অনেকটাই ঢিলে, সেক্ষেত্রে আপনারা দুবার কিন্তু এই যে বোতামটা রয়েছে তার মধ্যে এভাবে পেঁচিয়ে দেবেন, তারপর এই বোতামটাকে লাগিয়ে দেবেন। এইভাবে যদি আপনারা এই ধরনের জিন্স প্যান্টগুলো পরেন, সেক্ষেত্রে দেখবেন চেনটা কিন্তু আপনারা যতই হাঁটাহাঁটি করেন কোনোভাবেই নিচের দিকে নেমে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা অনেকেই করে থাকি। তবে যখন আমরা প্রেসার কুকারে রান্নাবান্না করি, অনেক সময় এইভাবে করে যদি প্রেসার কুকার পুড়ে যায়, তখন দেখবেন আমরা কিন্তু খুব সহজেই এই পোড়া দাগ তুলতে পারি না, অনেকটাই ঘষা মাজা করতে হয়, এমনকি অনেকটাই পরিশ্রম কিন্তু করতে হয়।
তবে আপনারা কোনো রকমের ঘষা মাজা ছাড়া কিভাবে এই পোড়া প্রেশার কুকার মিনিটের মধ্যে পরিষ্কার করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল। তারপর প্রেশার কুকারটা হাতের সাহায্যে এভাবে করে নাড়িয়ে দিচ্ছি যাতে করে গরম জলটা প্রেশার কুকারের সাইডের মধ্যেও ভালোভাবে লেগে যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর দিয়ে দেব এখানে আমি সামান্য পরিমাণের ডিটারজেন্ট। তারপর একটু জলটাকে নাড়িয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চায়ের পাতা, যে চায়ের পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই পাতায় আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার আপনারা চাইলে এটাকে কিন্তু 5 মিনিট এইভাবে করে রেখে দিতে পারেন। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি আমি 2 মিনিট পরেই আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু এখন একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আপনারা এখানে কোনো খুন্তি বা হাতা নিয়ে নেবেন, তারপর এইভাবে করে একটু নাড়িয়ে নেবেন। দেখবেন প্রেশার কুকারের মধ্যে যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে। এবার এই জলটাকে ফেলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পোড়া অংশটা আমাদের পরিষ্কার হয়েছে।
বন্ধুরা, এখন কিন্তু অনেকটাই পোড়া অংশ আমাদের উঠে গেছে। এখানে আমি নিয়েছি একটা স্ক্রাবার, স্ক্রাবারের সাহায্যে এভাবে ঘষে দিচ্ছি। যেহেতু এখানে আমি আগে ডিটারজেন্টের ব্যবহার করেছি, যার কারণে এখানে ভিমবার সাবান, ভিমবার জেল কোনো কিছু ব্যবহার করব না। যেহেতু চায়ের পাতা দিয়েছি, যার কারণে প্রেশার কুকারের মধ্যে যদি কোনো তেলের দাগ থাকে সেটাও কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রেশার কুকারের ভেতরটা কিন্তু আমি এইভাবে হালকাভাবে ঘষে নিয়েছি। এবার প্রেশার কুকারের যে সাইডগুলো রয়েছে সেটাও কিন্তু স্ক্রাবারের সাহায্যে আমি এভাবে ঘষে নিচ্ছি। তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব বেশি ঘষা মাজা ছাড়াই কিন্তু আমরা এইভাবে করে পোড়া প্রেশার কুকারটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ব্যাগ। এই ধরনের ব্যাগ বাচ্চারা স্কুলে অথবা বড়রা অফিসের জন্য অনেকেই ব্যবহার করে থাকে। বিশেষ করে যে চেন দেওয়া ব্যাগগুলো হয়ে থাকে, অনেক সময় দেখা যায় ব্যাগটা ঠিকঠাক থাকলেও চেনটা ঠিকঠাকভাবে আমরা লাগাতে পারি না। অনেক সময় চেনটা কেটে যায় বা কখনো সখনো দেখা যায় চেনটা কিন্তু কেটে কেটে লাগতে থাকে, যার কারণে অনেকেই আমরা দোকানে নিয়ে গিয়ে এই চেনটাকে ঠিক করিয়ে নিয়ে আসি। আবার কেউ কেউ অনেকেই বাড়িতেও চেষ্টা করি চেনটা লাগানোর জন্য। সেক্ষেত্রে অনেকে আমরা কি করি, এই চেনের মধ্যে একটু মোম লাগিয়ে দিই যাতে করে চেনটা ঠিকঠাকভাবে আমরা লাগাতে পারি। সেক্ষেত্রে সব সময় হয়তো সবার কাছে আমাদের মোমবাতি থাকে না।
তখন কি করবেন, নিয়ে নেবেন সাবান। সাবান কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। এই যে চেনটা রয়েছে, চেনের মধ্যে সাবানটাকে দিয়ে আমি এইভাবে করে ঘষে নিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তবে চেনের একটা সাইডে দিলে কিন্তু হবে না, দুটো সাইডেই এইভাবে করে সাবানটা দিয়ে কিন্তু ভালোভাবে ঘষে নিতে হবে। তারপর যদি দেখেন চেনটা অনেকটাই ঢিলে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা সাঁড়াশি অথবা প্লাস। তারপর চেনের যে লকটা রয়েছে তার মধ্যে আপনারা এইভাবে করে একটু দুটো সাইডে চেপে দেবেন। এবার যদি আপনারা চেনটা লাগান দেখবেন চেনটা কিন্তু খুব ভালোভাবে আপনারা লাগাতে পারবেন, চেনটা কিন্তু আর কেটে আসবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। বাড়িতেই খুব সহজেই আমরা কিন্তু এইভাবে চেনটা লাগিয়ে নিতে পারি। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কম বেশি রান্নাবান্না করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তবে যখন আমরা পেঁয়াজ কাটি, বিশেষ করে যদি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কাটতে হয়, তখন দেখবেন পেঁয়াজের মধ্যে যে একটা ঝাঁঝালো ভাব থাকে সেটা বেরিয়ে আসে, যার কারণে আমাদের চোখের মধ্যে অনেক সময় জলও চলে আসে, তখন অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। তবে আপনারা যখনই পেঁয়াজ কাটবেন কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল, আপনারা ঠান্ডা জল বা নর্মাল জলেরও ব্যবহার করতে পারেন। এবার এই যে পেঁয়াজটা নিয়ে কি করবেন, পেঁয়াজের যে মাথার দিকের অংশটা রয়েছে এইভাবে করে কেটে নেবেন, তারপর জলের মধ্যে এইভাবে দিয়ে দেবেন। এতে কি হবে, পেঁয়াজের যে একটা ঝাঁঝালো ভাব থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর আপনারা দেখতেও পাবেন যে সাদা রঙের একটা যে কষের মতো রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এইভাবে করে আপনারা জলের মধ্যে পেঁয়াজগুলোকে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। তারপর আপনারা পেঁয়াজ যদি কাটেন দেখবেন ঝাঁঝালো ভাব কিন্তু বেরোবে না। তাছাড়াও আমরা এখন অনেকেই পাখার তলায় বসে কিন্তু পেঁয়াজের খোসা ছাড়াই পেঁয়াজ কাটি, সেক্ষেত্রে পেঁয়াজের খোসা এদিক ওদিক উড়ে যায়। জলের মধ্যে যদি রেখে দিই সেক্ষেত্রে পেঁয়াজের খোসা যখন ছাড়াবো দেখবেন খুব সহজে ছাড়িয়েও নিতে পারবেন। তাছাড়াও এদিক ওদিক পেঁয়াজের খোসা উড়ে যাবে না।
চলো আমাদের পেঁয়াজ কুচি করা নিয়ে, আমরা পেঁয়াজ কুচি প্রত্যেকেই করে থাকি। অনেক সময় দেখবেন আমরা যখন পেঁয়াজ কুচি করতে যাই, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে তাদের দেখবেন অনেক সময় আঙুল কেটে যাওয়ার বা হাত কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো আপনারা কিভাবে পেঁয়াজ কুচি করলে আপনাদের আঙুল বা হাত কেটে যাবে না, তেমনই একটা টিপস শেয়ার করবো। আর দেখতেই পাচ্ছেন দুটো পেঁয়াজ আমি এইভাবে দুটুকরো করে নিয়েছি। তো প্রথম টিপসটা হলো, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের পিলার থেকে থাকে। তো পেঁয়াজটাকে এইভাবে করে ধরে আমরা যদি পিলারের সাহায্যে এরকম করতে থাকি তাহলেই দেখবেন পেঁয়াজটা কিন্তু একদম মিহি কুচি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আমরা কিন্তু পেঁয়াজটা কুচি করে নিতে পারলাম। তো আপনারা চাইলে এইভাবে করে পেঁয়াজ কিন্তু খুব সহজেই কুচি করে নিতে পারেন। এইভাবে কিন্তু আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না।
আর আরও একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। যখন পেঁয়াজটা অনেকটাই ছোট থাকে সেক্ষেত্রে দেখবেন অনেক সময় হাতে ধরতে আমাদের পেঁয়াজটা অনেকটাই অসুবিধা হয়, তখন পেঁয়াজ কাটতেও অসুবিধা হয়, এমনকি আঙুল কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিভাবে আপনারা পেঁয়াজ কেটে নেবেন, এখানে আমি নিয়েছি একটা নেল কাটার। নেল কাটারের মধ্যে দেখবেন একটা ফাইলের মতো যে অংশ থাকে সেটাকে বের করে নেবেন। তারপর পেঁয়াজের মধ্যে এইভাবে করে শেষের দিকে আপনারা নেল কাটারটাকে একটু লাগিয়ে নেবেন। এবার এই যে নেল কাটারটা রয়েছে সেটা আপনারা কি করবেন, হাত দিয়ে এইভাবে করে ধরে নেবেন।
তারপর নিয়ে নেবেন একটা ছুরি। ছুরির সাহায্যে আপনারা আপনাদের খুশি অনুযায়ী বা পছন্দ অনুযায়ী পেঁয়াজ কিন্তু কেটে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইভাবে করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। আমরা অনেক সময় কিন্তু এই ধরনের পেঁয়াজ কুচিও রান্নাতে ব্যবহার করে থাকি, তখন কিন্তু আপনারা চাইলে পেঁয়াজ এইভাবে করেও কুচি করে নিতে পারেন। তো পেঁয়াজ কাটার দুটো টিপস আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আপনাদের যেটা পছন্দ বা যেটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন। আর নিয়েছি আমি একদম সামান্য পরিমাণের পেঁয়াজ, আর নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে যতটা সম্ভব পেঁয়াজটাকে আমি এইভাবে করে গ্রেট করে নেব।
তারপর যেটুকু পেঁয়াজ গ্রেটারের মধ্যে লেগে রয়েছে সেটাকে হাতের সাহায্যে এইভাবে আমি ছাড়িয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করেন সেই হলুদই এখানে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচের মতো আটা। এখানে ভালো খারাপ যে কোনো আটার ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচের মতো জল। তারপর খুব ভালোভাবে এই উপকরণগুলো হাতের সাহায্যে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না, ঠিক আটা মাখার মতো একটা ডো তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমি বেশ কিছুটা ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। এবার এই বলগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। সিলিন্ডার আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য ব্যবহার করে থাকি, তবে গ্যাসের সিলিন্ডারটা যে জায়গার মধ্যে রাখা হয় ওভেনের সাথে সেট করে দেখবেন গ্যাসের সিলিন্ডারের পিছনের সাইডে অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। তাছাড়াও অনেক সময় গ্যাসের সিলিন্ডারের নিচের সাইডে ছোট ছোট পোকামাকড়, তেলাপোকা ঘুরে বেড়াতে দেখা যায়। আবার কখনো সখনো টিকটিকিও কিন্তু আশেপাশে থাকে। আবার যেখানে আমাদের গ্যাসের সিলিন্ডারের লকটা থাকে সেই জায়গার মধ্যেও কিন্তু তেলাপোকা বাসা বাঁধতে থাকে। আর যদি আমরা এটা ঠিকঠাকভাবে লক্ষ্য না করি তখন দেখবেন অনেকটাই পরিমাণের কিন্তু তেলাপোকা, আরশোলা বা ছোটোখাটো পোকামাকড় উপদ্রব বেড়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই তেলাপোকা, টিকটিকি, পোকামাকড়ের উপদ্রব কমিয়ে নেবেন চলুন দেখে নেওয়া যাক। যে বলগুলো আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো কি করবেন, প্রথমে গ্যাসের সিলিন্ডারের নিচের সাইডে এইভাবে করে দুটো আমি দিয়ে দিচ্ছি। এমনিতে একটা উগ্র গন্ধ থাকে, তার মধ্যে এখানে হলুদ দেওয়ার কারণে এর গন্ধটা কিন্তু আরও বেশি স্ট্রং হয়ে গেছে। আটা দেওয়ার একটাই কারণ, যাতে করে এই সলিউশনটা আমাদের বানাতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে নখটার এই জায়গাটার মধ্যেও যেহেতু তেলাপোকা রয়েছে আমি দুটো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এখান থেকে কিন্তু তেলাপোকাগুলো গন্ধের কারণে চলে যাবে।
তাছাড়াও যদি না থেকে থাকে তেলাপোকা বা আরশোলা, এর গন্ধের কারণে কিন্তু আসবে না। আর এই সলিউশনগুলো কিন্তু আপনারা 1 থেকে 1.5 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এই তেলাপোকাটা কিন্তু এখান থেকে গন্ধের কারণেই চলে গেল। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।